হরে কৃষ্ণ। আজকে আমরা মাঘ মাসে প্রাতঃ স্নানের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। মাঘ মাস কিভাবে পালন করবেন, কবে থেকে শুরু হচ্ছে এবং মাঘ মাসে স্নানের যে মন্ত্র, মাঘ মাসে প্রাতঃ স্নানের মন্ত্র, সকল বিষয়ে আজকে আমরা আলোচনা করছি। তো মাঘ মাস আমাদের বছরের বারোটি মাসের মধ্যে অন্যতম হচ্ছে এই মাঘ মাস, এবং বছরের এই দ্বাদশ মাসের মধ্যে তিনটি মাসকে শাস্ত্রে অনেক গুরুত্ব আরোপ করা হয়েছে: বৈশাখ মাস, মাঘ মাস এবং কার্তিক মাস। এবং ক্ষেত্রবিশেষে এই মাঘ মাসকে অনেক বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে। বিশেষ করে এই মাঘ মাসে কোন কোন আচরণ করা উচিত, সাধনার ক্ষেত্রে মাঘ মাসে কোন কোন বিষয়কে শাস্ত্রে গুরুত্ব আরোপ করা হয়েছে, এই সম্পর্কে মাঘ মাসে কয়েকটি বিষয়কে গুরুত্ব প্রদান করা হয়েছে, সেটি পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে মাঘ মাসে প্রাতঃস্নান। মাঘ মাসে প্রাতঃস্নানের অনেক গুরুত্ব রয়েছে। মাঘ মাসে হরিনাম জপ, ভূমিতে শয়ন, কৃষ্ণপ্রসাদ গ্রহণ, আমিষ আহার বর্জন করে কৃষ্ণপ্রসাদ গ্রহণ এবং মাঘ মাসে ভগবানের অর্চনা, এই পাঁচটি বিষয়ের প্রতি গুরুত্ব প্রদান করা হয়েছে পদ্মপুরাণে। মাঘ মাসে কৃষ্ণপ্রসাদ গ্রহণ, প্রাতঃস্নান, হরিনাম জপ, ভগবানের অর্চনা এবং ভূমিতে শয়ন, এই পাঁচটি বিষয় গুরুত্ব প্রদান করা হয়েছে মাঘ মাসে। তো মাঘ মাস কবে থেকে শুরু হচ্ছে? যারা সূর্য সিদ্ধান্ত পালন করেন তারা সংক্রান্তির পর থেকে শুরু করেন মাঘ মাস, কিন্তু সঠিক শাস্ত্র সিদ্ধান্ত এবং বিশুদ্ধ চান্দ্র সিদ্ধান্ত, চান্দ্রপঞ্জিকা অনুযায়ী এই বছর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে ছাব্বিশ জানুয়ারি থেকে শুরু হবে মাঘ মাস। পঁচিশ জানুয়ারি রয়েছে পূর্ণিমা তিথি, সেটি হচ্ছে পৌষ মাসের পূর্ণিমা, পুষ্যা পূর্ণিমা বলা হয়। তো সেই দিন হচ্ছে ভগবানের একটি বিশেষ উৎসব হয়ে থাকে, পুষ্যা নক্ষত্র, পুষ্যা পূর্ণিমা এবং পুষ্যা নক্ষত্র উপলক্ষে ভগবানের পুষ্য অভিষেক বা পুষ্প অভিষেক হয়ে থাকে। তো পৌষ মাসের পূর্ণিমা পুষ্যা পূর্ণিমা হচ্ছে পঁচিশ জানুয়ারি, তার পরদিন থেকে মাঘ মাসের শুরু চান্দ্রপঞ্জিকা অনুযায়ী এবং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী। আপনারা যে পুত্রদা একাদশী ব্রত পালন করবেন, এই পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা হয়েছে। এই পুত্রদা একাদশী হচ্ছে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, সেটি একুশ জানুয়ারি রবিবারে পালন করা হবে। তো সঠিক চান্দ্রপঞ্জিকা অনুযায়ী পুত্রদা একাদশী হচ্ছে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী। তো পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য যেটি ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে, সেখানে দেখবেন উল্লেখ রয়েছে মুনিগণ বললেন যে আজ থেকে পাঁচ দিন পর শুরু হবে মাঘ মাস। কারণ মুনিগণ যেদিন সে কথা বলেছিলেন সেই দিন ছিল পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, পুত্রদা একাদশী। তো তিনি সেই রাজার কাছে বলছিলেন যে আজ থেকে পাঁচ দিন পরে শুরু হবে মাঘ মাস। তো একাদশীর পরে দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা এবং এরপর হচ্ছে মাঘ মাসের প্রতিপদ। তো সেই কারণে পাঁচ দিন পর হচ্ছে মাঘ মাস শুরু। অর্থাৎ আমরা ব্রহ্মাণ্ড পুরাণ থেকে এবং অন্যান্য সকল শাস্ত্র থেকে দেখতে পাই যে সঠিক চান্দ্রপঞ্জিকা অনুযায়ী যদি আপনি মাঘ মাস পালন করেন তাহলে সেটি সর্বাধিক উত্তম। তো সেই হিসেবে কেউ পঁচিশ জানুয়ারি বা ছাব্বিশ জানুয়ারি থেকে শুরু করতে পারেন, কারণ অনেক ব্রত পূর্ণিমা থেকে ব্রত শুরু করা হয়, সেই হিসেবে আপনারা পূর্ণিমা থেকে ব্রত শুরু করতে পারেন, অথবা মাঘ মাসের এক তারিখ থেকে মাঘ মাসের প্রথম দিন প্রতিপদ সেটি থেকে ব্রত শুরু করলেও আপনারা ছাব্বিশ জানুয়ারি থেকে শুরু করবেন। অর্থাৎ পঁচিশ জানুয়ারি হচ্ছে পৌষ মাসের পূর্ণিমা তিথি, পৌষ মাসের শেষ তিথি পূর্ণিমা তিথি, সেদিন থেকে শুরু করতে পারেন, অথবা ছাব্বিশ জানুয়ারি সেদিন থেকেও আপনি শুরু করতে পারবেন। পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার পৌষা পূর্ণিমা, পৌষ মাসের পূর্ণিমা, এবং ছাব্বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার চান্দ্রপঞ্জিকা অনুযায়ী বিশুদ্ধ শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী মাঘ মাসের প্রথম তিথি প্রতিপদ তিথি, মাঘ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। যারা এই মাঘ মাস পালন করবেন এক মাস ব্যাপী, যদি আপনি পঁচিশ জানুয়ারি বা ছাব্বিশ জানুয়ারি পূর্ণিমা থেকে ব্রত শুরু করেন বা প্রতিপদ থেকে ব্রত শুরু করেন, সেক্ষেত্রে ব্রত সমাপ্ত হবে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ। দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে চব্বিশ ফেব্রুয়ারি ব্রত সমাপ্ত হবে। তো মাঘ মাস কবে থেকে শুরু হচ্ছে, কবে থেকে পালন করতে হবে, কবে সমাপ্ত হবে সে বিষয়ে আমরা জেনে গেলাম। এখন আমরা জানব মাঘ মাসে প্রাতঃস্নানের মন্ত্র। মাঘ মাসে যারা প্রাতঃস্নান করবেন সেক্ষেত্রে কোন মন্ত্র উচ্চারণ করবেন সেই মন্ত্রটি আমরা প্রদান করছি। এরপর আমরা বিস্তারিতভাবে মাঘ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং মাঘ মাসে কী কী করবেন সেই বিষয়ে আমরা আলোকপাত করব। তো মাঘ মাসে প্রাতঃস্নানের মন্ত্র হচ্ছে মকরস্থ রব মাঘে গোবিন্দ অচ্যুত মাধব স্নানে নানেন মে দেব যথোক্ত ফলদো ভব। হে অচ্যুত, হে গোবিন্দ, হে মাধব, আমি মাঘ মাসে মকর রাশিস্থ দিবাকরে স্নান করিতেছি। হে প্রভু, আপনি যথারীতি এই স্নানের ফল প্রদান করুন। এই মন্ত্র উচ্চারণ করে মৌন অবলম্বন করে স্নান করবেন। এরপর বাসুদেব, হরি, বিষ্ণু, মাধব এই নাম স্মরণ করে হরিনাম জপ করবেন। তো আপনারা এই মন্ত্র উচ্চারণ করে মাঘ মাসে প্রাতঃস্নান করতে পারেন। এবং যাদের পক্ষে সম্ভব আপনারা পবিত্র নদীতে স্নান করবেন। গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, যে কোনো পবিত্র নদীতে আপনারা স্নান করতে পারেন। যদি সেটি সম্ভব না হয় পুকুরে স্নান করতে পারেন, সেটি সম্ভব না হলে স্নানাগারে স্নান করতে পারেন। যাদের শরীরের শারীরিক সমস্যা রয়েছে সেক্ষেত্রে আপনারা ঈষৎ উষ্ণ জল অর্থাৎ হালকা গরম জল ব্যবহার করে স্নান করতে পারেন। যেহেতু মাঘ মাসে একটু শীতের প্রভাব থাকে, সেক্ষেত্রে কেউ চাইলে হালকা গরম জল ব্যবহার করতে পারেন। তবু প্রাতঃস্নান করুন, সেক্ষেত্রে আপনি ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। তো আপনি যখন স্নান করবেন তখন মৌনতা অবলম্বন, মানে স্নান করার সময় কথা বলা উচিত নয়। অনেক সময় দেখা যায় যারা পুকুরে বা নদীতে স্নান করেন সেই সময় প্রজল্প করেন, কথা বলেন অন্যদের সঙ্গে, সেটি উচিত নয়। সেই সময় মৌন মানে হচ্ছে চুপ হয়ে থাকা, কিন্তু কৃষ্ণ ভক্তের কাছে মৌনতা হচ্ছে হরিনাম জপ করা, অর্থাৎ কৃষ্ণ ব্যতীত অন্য কোনো প্রজল্প না করাই হচ্ছে মৌনতা। তো সেক্ষেত্রে আপনারা ভগবানের পবিত্র নাম স্মরণ করতে পারেন। এখানে চারটি নামের উল্লেখ রয়েছে শাস্ত্রে, বাসুদেব, হরি, বিষ্ণু, মাধব। এছাড়া আপনি হরিনাম জপ করতে পারেন, ভগবানের পবিত্র নাম উচ্চারণ বা ভগবানের নাম জপ আপনি করতে পারেন স্নান করার সময়, ভগবানের লীলা আপনি স্মরণ করতে পারেন। তো মাঘ মাসে প্রাতঃস্নানে যে মন্ত্র, সেখানে আমরা দেখতে পেয়েছি মকর রাশিস্থ দিবাকরে এই শব্দটি উল্লেখ রয়েছে। যেহেতু সূর্য মাঘ মাসে মকর রাশিতে অবস্থান করে এক মাস ব্যাপী, তাই মকর রাশিস্থ দিবাকর, দিবাকর মানে হচ্ছে সূর্য। সূর্য যেহেতু মকর রাশিতে অবস্থান করে, তাই এই মাঘ মাস অনেক বেশি মাহাত্ম্যপূর্ণ এবং এই মাঘ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য উল্লেখ রয়েছে।
এবং মাঘ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য প্রসঙ্গে আরও বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে, সেই সম্পর্কে এখন আমরা শ্রবণ করব। ভবিষ্যোত্তর পুরাণে ভগবত যুধিষ্ঠির সংবাদ উল্লেখ রয়েছে। ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলছেন, পৌষ ফাল্গুনয়োর মধ্যে প্রাতঃস্নায়ী সদা ভবেৎ। পৌষ ও ফাল্গুন এই দুই মাসের মধ্যবর্তী মাসে অর্থাৎ মাঘ মাসে সর্বদা প্রাতঃস্নান করা উচিত। তো ভবিষ্যোত্তর পুরাণে ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলছেন, সেটি ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে যে এই মাঘ মাসে অর্থাৎ পৌষ, পৌষ মাসের পর হচ্ছে মাঘ মাস, তারপর ফাল্গুন মাস, পৌষ মাস এবং ফাল্গুন মাসের মধ্যবর্তী মাসে প্রতিদিন ভগবানের সন্তুষ্টির জন্য প্রতিদিন প্রাতঃস্নান করা উচিত। তো মাঘ মাসে প্রাতঃস্নান করা অনেক কষ্টকর, যেহেতু শীতের প্রভাব রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যদি কেউ কষ্ট করে মাঘ মাসে প্রাতঃস্নান করেন এবং স্নান করার পর তিনি যত পথ অগ্রসর হবেন, অর্থাৎ কেউ হয়তো নদী থেকে স্নান করে বাড়িতে ফিরবে, কেউ পুকুর থেকে স্নান করে বাড়িতে ফিরবে, সেক্ষেত্রে তারা যত পথ স্নান করার পর যত পদ অর্থাৎ যত স্টেপ অগ্রসর হবে তত অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবে। এই সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে পদে পদে অশ্বমেধস্য ফলম প্রাপ্নোতি মানবঃ, প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল মানবগণ লাভ করতে পারে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, যারা বাড়িতে স্নানাগারে স্নান করবেন সেক্ষেত্রে স্নানাগারে স্নান করে, স্নানাগারে যখন আপনি স্নান করবেন তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে এই স্নানের মন্ত্র উচ্চারণ করে আপনি স্নান করবেন। স্নান করার পর আপনি যে কক্ষে ফিরে আসবেন সেক্ষেত্রে আপনি তো কিছু স্টেপ অতিক্রম করে আপনি সেই কক্ষে ফিরে আসবেন, তত সংখ্যক অশ্বমেধ যজ্ঞের ফল আপনি লাভ করবেন। এবং এই মাঘ মাসে প্রাতঃস্নান মাহাত্ম্য প্রসঙ্গে ভবিষ্যোত্তর পুরাণে আরও উল্লেখ রয়েছে, প্রয়াগম পুষ্করম প্রাপ্য কুরুক্ষেত্রম অথাপি বা যত্র বা তত্র স্নায়ান মাঘে নিত্যমিতি শ্রুতিঃ অবশ্যমিতি কর্তব্যম মাঘ স্নানম যথাবিধি। মাঘ মাসে প্রয়াগ, পুষ্কর কিংবা কুরুক্ষেত্র অথবা অন্য যে কোনো স্থানে হোক প্রত্যহ যথাবিধি প্রাতঃস্নান করা উচিত। এবং মাঘ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য প্রসঙ্গে পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, অকাম বা সর্বকামী বা মাঘ স্নায়ে ভবেন নরহ। অর্থাৎ এই ভব সাগরে অর্থাৎ এই জগতে যত নরহ অর্থাৎ যত মানুষ রয়েছে সকলের ক্ষেত্রে হ্যাঁ অকাম বা সর্বকাম বা যাদের অনেক বেশি কামনা বাসনা রয়েছে বা যারা সকাম কর্মী অথবা যারা নিষ্কাম কর্মী, প্রত্যেকের ক্ষেত্রেই প্রত্যেক মানুষের ক্ষেত্রেই মাঘ মাসে প্রাতঃস্নান করা উচিত। অর্থাৎ অকাম, সকাম বা নিষ্কাম, সে যে কোনো প্রকারের ব্যক্তি হোক না কেন, যে কোনো প্রকারের ভক্ত হোক না কেন, প্রত্যেক মনুষ্যের ক্ষেত্রে অবশ্যই মাঘ মাসে প্রাতঃস্নান করা উচিত। এটি পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। ভবিষ্যোত্তর পুরাণে শ্রী দত্তাত্রেয় কার্তবীর্য সংবাদ উল্লেখ রয়েছে, অমাঘ স্নায়িনাম নৃণাম নিষ্ফলম জন্ম কীর্তনম অসূর্য গগনম যদ্বৎ চন্দ্র মরুমণ্ডলম তদ্বন্ন ভাতি সৎকর্ম মাঘ স্নানম বিনা নৃপ। মনুষ্যগণ যদি মাঘ মাসে প্রাতঃস্নান না করে তাহা হইলে তাহাদের জন্ম বৃথা বলিয়া জানিবে। সূর্য, চন্দ্র ও নক্ষত্রমণ্ডল ব্যতীত যেমন আকাশমার্গ শোভিত হয় না, সেই প্রকার মাঘ স্নান ছাড়া সৎকর্মসমূহ শোভা পায় না। তো দেখুন, এই ভবিষ্যৎ পুরাণে কত কঠিন কথা বলা হয়েছে। যদি কোনো মানুষ মাঘ মাসে প্রাতঃস্নান না করে তাহলে তার জন্মই বৃথা।
এরকমটি বলা হয়েছে। তো অবশ্যই মাঘ মাসে আপনারা সকলে প্রাতঃস্নান করবেন। ভবিষ্যৎ পুরাণে আরও উল্লেখ করা হয়েছে, প্রিয়তে বাসুদেবস্য মাঘ স্নানম প্রকীর্তিতম, অর্থাৎ বাসুদেব, ভগবান শ্রী বাসুদেবের প্রীতির জন্য, ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির জন্যই এই মাঘ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য শাস্ত্রে প্রকীর্তিত হয়েছে, শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, শাস্ত্রে এর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কেন? ভগবান শ্রী বাসুদেবের, ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য। কাত্যায়ন স্মৃতিতে বলা হয়েছে, মাঘ স্নায়ী নর ইয়ঃ স্যাৎ দুর্গতিম নৈব পশ্যতি তন্নাস্তি মানুষে লোকে কিল্বিষম যন্ন শোধয়েত। মাঘস্নায়ী ব্যক্তিকে দুর্গতি পাইতে হয় না, মাঘ স্নানে মর্তলোকের যাবতীয় পাপ ধ্বংস হয়। এবং স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদ উল্লেখ রয়েছে, মাঘ স্নানম নরঃ কৃত্বা সদা দান্তমনাবৃতি প্রাপ্নোতি চ পদম বিষ্ণুঃ স্থানম ত্রৈলোক্য বন্দিতম। সর্বদা সংযত চিত্তে ব্রতরত হইয়া মাঘ স্নান করত মানব ত্রিলোক বন্দিত বিষ্ণু ধাম লাভ করিতে পারেন। অর্থাৎ যারা মাঘ মাসে প্রাতঃস্নান করেন তাদেরকে দুর্গতি দুঃখ পেতে হয় না এবং তাদের এই জগতে কৃত সকল পাপসমূহ ধ্বংস হয় এবং তারা অন্তিমে বিষ্ণু ধাম, ভগবত ধাম, বৈকুণ্ঠ ধামে গমন করতে পারেন। এইভাবে শাস্ত্রে মাঘ মাসে প্রাতঃস্নানের, মাঘ মাসে প্রাতঃস্নানের অনেক মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আমরা কিছু মাহাত্ম্য শ্রবণ করলাম। তো প্রতিদিন স্নানের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, আমাদের সেই আলোচনাটি আপনারা দেখে নেবেন। প্রতিদিন স্নান করতে হবে, বিশেষ করে শীতকালে প্রতিদিন অনেকে স্নান করে না। অনেকে, আমি এরকম দেখেছি যে অনেকে দুই দিন তিন দিন পর স্নান করে, আবার কেউ কেউ এক সপ্তাহ পর স্নান করে। আবার কোনো কোনো দেশে অনেক লোকেরা রয়েছে, এই ভারতেও রয়েছে অনেকে, যারা প্রতি পনেরো দিন কুড়ি দিন এক মাস পরে স্নান করে। তো এতে আসলে সেই জীবের কোনো কল্যাণ হয় না এবং তার শরীরে নানা প্রকার রোগ ব্যাধি তৈরি হয় এবং সে কখনোই শুচিশুদ্ধ হতে পারে না, সে সর্বদা পাপ গ্রহণ করে। এবং যারা স্নান না করে খাবার গ্রহণ করে, তারা যে বিষ্ঠা বা মল গ্রহণ করে, এই সম্পর্কে শাস্ত্রে কি বলা হয়েছে সেই রেফারেন্স সহকারে আমরা আলোচনা করেছিলাম, আমাদের সেই আলোচনাটি আপনারা দেখে নেবেন। অর্থাৎ প্রতিদিন স্নান করতে হবে এবং মাঘ মাসে প্রাতঃস্নানের অনেক বেশি গুরুত্ব রয়েছে। যদিও এই মাঘ মাসে অনেক বেশি শীতের প্রভাব থাকে, তবুও যারা কষ্ট করে প্রাতঃস্নান করবে তারা সকল পাপ থেকে মুক্ত হতে পারবে এবং ভগবানকে সন্তুষ্ট করতে পারবে। তো এই মাঘ মাসে যারা প্রাতঃস্নান করবেন, কয়টার দিকে স্নান করবেন? সেক্ষেত্রে আপনারা ভোর তিনটা থেকে সকাল ছয়টার মধ্যে আপনারা স্নান করবেন। আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের সাপেক্ষে ব্রাহ্ম মুহূর্তের যে সময় সেটা সবথেকে উত্তম, অন্ততপক্ষে সূর্য উদয়ের পূর্বে। তো আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানে সূর্য উদয়ের যে সময়, সেই সময়টা আপনি দেখে নিতে পারেন। তো এই শীতকালের সাপেক্ষে বা মাঘ মাসের সাপেক্ষে সূর্য উদয়ের যে সময়টা, সেটা এক এক স্থানের সাপেক্ষে এক এক রকম হতে পারে। যেমন আমি যদি কলকাতার সাপেক্ষে বলি, পঁচিশ জানুয়ারি পূর্ণিমাতে সূর্য উদয়ের যে সময় কলকাতা, সেটা হচ্ছে ছয়টা কুড়িতে। আবার ত্রিশ জানুয়ারি সূর্য উদয়ের সময় হচ্ছে ছয়টা উনিশে এবং সূর্য উদয়ের ছিয়ানব্বই মিনিট পূর্ব থেকে ব্রাহ্ম মুহূর্তের শুরু হয়, এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে থেকে। তাই কলকাতার সময় অনুযায়ী পঁচিশ জানুয়ারি যদি ব্রাহ্ম মুহূর্ত হিসেব করা হয় তাহলে চারটা চুয়াল্লিশ থেকে শুরু হবে, ভোর চারটা চুয়াল্লিশ থেকে।
এবং ত্রিশ জানুয়ারি যদি আমি বলি তাহলে চারটা তেতাল্লিশ থেকে শুরু হবে, অর্থাৎ এক মিনিট দু মিনিট করে অগ্রসর হতে থাকবে সময়টা। যেহেতু ধীরে ধীরে এখন যে দুপুরের সময়টা বা হচ্ছে দিনের সময়টা সেটা ধীরে ধীরে বড় হচ্ছে, উত্তরায়ণ চলছে, তো সেই কারণে এখন চারটা চুয়াল্লিশে ব্রাহ্ম মুহূর্ত হলে তারপর চারটা তেতাল্লিশ, চারটা বিয়াল্লিশ, চারটা চল্লিশ, এভাবে ধীরে ধীরে সেই সময়টা অগ্রসর হতে থাকে। তো আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী আপনি সূর্য উদয়ের পূর্বে স্নান করবেন। এক্ষেত্রে আমরা একটা অ্যাভারেজ সময় ধরতে পারি যে আপনি ভোর তিনটা থেকে ভোর ছয়টার মধ্যে আপনি স্নান করতে পারেন। ভোর তিনটা থেকে ভোর ছয়টা বা ছয়টা ত্রিশ ঘটিকার মধ্যে আপনি প্রাতঃস্নান করতে পারেন। তো মাঘ মাসে কী কী করবেন, মাঘ মাস কীভাবে পালন করবেন এই সম্পর্কে শাস্ত্র সিদ্ধান্ত হচ্ছে, প্রথমত হচ্ছে যারা আমিষ আহারী রয়েছেন তারা এই মাঘ মাসে এক মাস আমিষ আহার বর্জন করতে পারেন। যারা আমিষ আহারী রয়েছেন তারা মাঘ মাস, বৈশাখ মাস এবং কার্তিক মাস, আর কোনো কোনো বছর পুরুষোত্তম মাস যুক্ত হলে সেই পুরুষোত্তম মাস, এই মাসগুলিতে আপনারা আমিষ আহার বর্জন করতে পারেন এবং কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর যারা প্রসাদ ভোজী রয়েছেন তাদের তো কোনো কথাই নেই। তো প্রথমত হচ্ছে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা, আহার আহার সংযম করা। দ্বিতীয়ত হচ্ছে প্রাতঃস্নান করা এবং তিন নম্বরে হচ্ছে প্রতিদিন ভগবানের সেবা পূজা অর্চনা করা, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করা, ভগবানের চরণে পুষ্প অর্পণ করা, এই কর্তব্যগুলি প্রতিদিনই সম্পাদন করা, তুলসীতে জল দান করা, তুলসী পরিক্রমা করা, তুলসী আরতি করা, ভগবানের উদ্দেশ্যে দীপদান করা, এগুলো আপনি করতে পারেন। এছাড়া অবশ্যই বেশি বেশি হরিনাম জপ করবেন। যারা প্রতিদিন আট মালা জপ করেন তারা চেষ্টা করতে পারেন এই মাঘ মাসে আপনি প্রতিদিন বারো মালা বা ষোলো মালা হরিনাম জপ করার, অর্থাৎ আপনার জপ সংখ্যা একটু বৃদ্ধি করতে পারেন। অবশ্যই এই মাঘ মাসে অধিক হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বা অন্যান্য শাস্ত্র গ্রন্থ আপনি অধ্যয়ন করবেন এই মাঘ মাসে এবং শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবেন। তো এইভাবে মাঘ মাস পালন করতে পারেন। আমরা পদ্মপুরাণে দেখেছিলাম যে এই মাঘ মাসে ভূমিতে শয়ন করারও মাহাত্ম্য রয়েছে। এটি সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে, যেহেতু কলিযুগে যেহেতু অনেকের ক্ষেত্রে নানা প্রকার শারীরিক সমস্যা থাকে, সেক্ষেত্রে ভূমিতে শয়ন করা কষ্টসাধ্য হতে পারে। আর যাদের পক্ষে সম্ভব না ভূমিতে শয়ন করা, আপনি বিছানায় শয়ন করুন, কিন্তু বাকি যে কর্তব্যগুলি রয়েছে সেগুলি পালন করুন। প্রাতঃস্নান, ভগবানের সেবা পূজা, হরিনাম জপ, শাস্ত্র অধ্যয়ন, কৃষ্ণপ্রসাদ গ্রহণ, এগুলি পালন করুন, তাহলে আপনার ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। আর যাদের পক্ষে সম্ভব আপনারা এই মাঘ মাসে একদিন দুদিন বা যতদিন সম্ভব আপনারা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে দান করতে পারেন, ভোজন করাতে পারেন বা দান করতে পারেন। ব্রত পালন করা হলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে যদি আপনি ভোজন করান বা দান করেন তাহলে আপনি ব্রতে ব্রত পালনের আপনি সম্পূর্ণ ফল প্রাপ্ত হবেন। বিশেষ করে ব্রত সমাপনের দিনে আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন। তো এইভাবে আপনারা এই মাঘ মাস মাঘ ব্রত পালন করতে পারেন, যেটিকে মাধব মাস বলা হয়। তো এই মাঘ মাসে প্রাতঃস্নানের গুরুত্ব, প্রাতঃস্নানের মাহাত্ম্য, প্রাতঃস্নানের মন্ত্র এবং মাঘ মাসে কী কী করবেন সেই বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে আজকে আমরা শ্রবণ করলাম, আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।